আমার বাবা যদি বেঁচে থাকতো, আমার বাবা আমাদের পাশে এসে দাঁড়াইতো, এর খোঁজ খবর নিত। এই কথা শুইনা বাবা চোখের পানি রাখতে পারি না। আমার বাজান পকেটের মধ্যে অনেকগুলো টাকা ছিল, প্রায় পঁচিশ হাজার টাকার মতো। মাহফিল করে আসছি রাতের বেলায়, বের করে দিলাম, নে বাবা যা লাগে তুই সব নিয়ে যা। আমি আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমার মাদ্রাসায় রাতের বেলায় বয়ান করে মাদ্রাসায় ঢুকলাম। রাত্র তখন তিনটা বাজে। আমি মাদ্রাসায় ঢোকার পরে আমার মাদ্রাসার বিল্ডিং এর সামন দিয়ে আমি একটু পায়চারি হাঁটাহাঁটি করি, এটা আমার অভ্যাস। দেখি ছাত্রদের কোনো সমস্যা আছে কিনা। হঠাৎ দেখি বিল্ডিং এর সামন দিয়ে হাঁটতেছি, গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ। রাত্র তিনটা। আমার কলিজায় যেন আঘাত হানতেছে, আল্লাহ ও মালিক, গভীর রাত, মানুষ ঘুমায়, পশু পাখিরা ঘুমায়, এই রাতে আবার কে কাঁদে? হাঁটতে হাঁটতে যখন মসজিদের দিকে আগাইলাম, দেখি মসজিদের কেসি গেট দিয়া সামনে থেকে কান্নার আওয়াজ আসতেছে। বারান্দায় গিয়া মোবাইলের আলো জ্বালাইয়া যখন আলো মারলাম, তাকা দেখি মসজিদের ভিতরে আমার মাদ্রাসার দুইটা এতিম বাচ্চা, ওরা বিনয় বিনয় মোনাজাত দিয়া কাঁদতেছে। আমার মনটা অনেক খারাপ হয়ে গেল, আরে মালিক, একটার বয়স দশ বছর, আর একটার বয়স সাত কি আট বছরের বাচ্চা রাতের বেলায় কাঁদতেছে তাহাজ্জুদের নামাজ পড়া। মনে চাইলে ভিতরে ঢুকে একটু আদর করি, কিন্তু চিন্তা করলাম হায় হায়, আমি ঢুকলে ওরা আর কাঁদবে না, আমলটা নষ্ট হয়ে যাবে। আমি আর ভিতরে ঢুকলাম না, উপরে চলে গেলাম আমার রুমে, হুজরাখানায়। ফজরের আজান হলো, মসজিদে আসলাম। আমি কাতার দিয়া হাঁটতেছি আর তালাশ করতেছি, দেখি ওই বাচ্চা দুইটা কোথায়। হঠাৎ দেখি বাচ্চা দুইটা মসজিদের পিছনের সফে। ওরা আমার মসজিদে ফজরের পর সূরা ইয়াসিনের আমল হয়, আসমায়ে হুসনার আমল হয়। ওই বাচ্চা দুইটা সূরা ইয়াসিন পড়তেছে। আমি একটা ছেলের মাথায় হাত দিয়া বললাম, বাজান, দোয়া শেষ হইলে তোমরা দুইজন আমার রুমে আসবা, তোমাদের সাথে আমার পার্সোনাল কিছু কথা আছে। ওরা দুইজন দোয়া শেষ করে আমার রুমে গেছে। আমি কাছে বসাইতে চাইলাম, খাটের ভিতর আমার সাথে বসলো না, ছাত্ররা ওস্তাদের খাটে বসে না, আমার পায়ের সামনে বসেছে। বড় ছেলেটা বয়স দশ বছর হবে, ছোটটার বয়স সাত কি আট বছর। জিজ্ঞাসা করলাম, মাথা হাত দিয়া, বাজান, রাতের বেলায় তোমাদের দুইজনকে কাঁদতে দেখছি, কারণটা কি খুলে বলো। বড় ছেলেটা জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে তাকায় দেখি হাউমাউ করে কাঁদতেছে, গাল বায়া বায়া পানির ফোঁটা পড়তেছে। আমার ডাক দিয়া কয়, হুজুর আপনি কি চিনেন না, আমরা দুইজন আপন ভাই, এটা আমার ছোট ভাই, আমার বাবা আজকে দুনিয়াতে বাইচা নাই। হুজুর আমরা দুইজন এতিম, আমার মা, আমার ছোট্ট একটা বোন আছে, এই বোনটাকে নিয়ে একটা বস্তিতে ভাড়া থাকে। হুজুর মানুষের বাড়িতে বুয়ার কাজ করে, এটা দিয়ে আমাদের সংসার চালায় আর আমাদের পড়াশোনা হয়। হুজুর শোনেন, আমার ভাইটা চিকুনগুনিয়া জ্বর, আজ থেকে চার পাঁচ বছর আগে সর্বত্র চিকুনগুনিয়ার ছড়াছড়ি। হুজুর আমার ভাইটা বোর্ডিং এর খাবার, এত নরমাল খাবার, আমার ভাইটা কোনোদিন এক লোকমা, কোনোদিন আধা লোকমা, কোনোদিন একটু ডাইলের পানি চুমুক দিয়া খায়। জ্বরের মানুষ সাত বছরের বাচ্চারা মা বাবারা নুডলস রান্না করে খাওয়ায়, হরলিক্স খাওয়ায়, গরম পানিটা গোসল করায়, মা নিজে খাওয়ায় দেয়। ওই বাচ্চা মা বাবা ছাড়া বাচ্চা ও হুজুর, গতকালকের ঘটনা, আমার ভাইটা এক লোকমা খানা খায় না, বিকেল বেলা দেখি আমার ভাইটা হেলে দুলে পড়ে যায়। আমার ডাক দিয়া কয়, ভাইয়া একটা রুটি কিনে দাও, দেখি পানি দিয়া ভিজায় খাইতে পারি কিনা। বন্ডরির চার দোকানে গেছে। ওই ছেলেটা ডাক দিয়া বলে, উস্তাদ কসম আল্লাহ, আমার কাছে একটা রুটি কেনার মতো পয়সা নাই, ওরে আমি একটা রুটিও কিনে দিতে পারি নাই। বললাম, ভাই রে, আসরের পর ঐচ্ছিক ছুটি থাকে, ওই সময় আমি বাসায় যাব, আম্মুর কাছ থেকে টাকাই না তোরে রুটি কিনে দিব। আমি আসরের নামাজ পড়ে দৌড়াদৌড়ি কইরা বাসায় গেলাম। ওই বস্তির ভিতরে যায় দেখি আমার মা ঘরে পড়া, আমার ছোট্ট বোনটা মায়ের পাশে কাঁদতেছে। ডাক দিয়া বললাম, মা কিছু টাকা দিবানি, ওর তো অসুস্থ, ওর একটা রুটি কিনে দিতে হবে। আমার মা আমার ডাক দিয়া কয়, বাবা আজকে চার পাঁচ দিন হয় আমি অসুস্থ, কাজে যাইতে পারি না, ঘরে খাবার নাই, বাড়িওয়ালায় ভাড়া চায়, ভাড়া না দিতে পারলে ঘর থেকে বের করে দিবে, আমি করে কেমনে টাকা দিব? হুজুর আমার মা আমার টাকা দিতে পারে না। আমি যখন খালি হাতে মাদ্রাসায়, আমার ভাইটা গোটা বিকাল কানতে কানতে বালিশ ভিজা ফেলছে। হুজুর আমাদের দেখার কেউ নাই। আমার বাবা যদি বেঁচে থাকতো, আমার বাবা আমাদের পাশে এসে দাঁড়াইতো, আমাদের খোঁজ খবর নিত। এই কথা শুইনা বাবা চোখের পানি রাখতে পারি না। আমার বাজান পকেটের মধ্যে অনেকগুলো টাকা ছিল, প্রায় পঁচিশ হাজার টাকার মতো। মাহফিল করে আসছি রাতের বেলায়, বের করে দিলাম, নে বাবা যা লাগে তুই সব নিয়ে যা। ওরা দুইটা ভাই আমার পার মধ্যে জড়ায় কয়, হুজুর টাকা লাগবে না, দোয়া করেন। আমি জোর করে তিন হাজার টাকা বের করে বললাম, দুই হাজার টাকা দুই ভাই নিবি আর এক হাজার টাকা তোর মাকে দিবি। ও আমার বাবা, তাইলে আর কত অসহায়, এরা আল্লাহর কাছে কান্দে। কয় হুজুর রাতের বেলা আমার সব ছাত্র ভাইরা ঘুমায়, আমার তো আর ঘুম হয় না। ছোট ভাই তারা বললাম, ভাই রে আমাদের দেখার কেউ নাই, যিনি এতিম বানাইছে তার কাছে যাই, চলো মসজিদে গিয়া বলি। তাই আল্লাহর কাছে একটু কান্দা কান্দা বললাম, ও আমার বাজার, ওদের প্রতি খেয়াল রাখ। আল্লাহর নবী কয়, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ। আল্লাহর নবী কয়, আমি মুহাম্মদ এতিম ছিলাম, যারা এতিমকে লালন পালন করবে, এতিমের জন্য ঘর বানাবি, খাবারের ব্যবস্থা করবি, আমি মুহাম্মদ ওয়াদা দিলাম দুই আঙ্গুল যেমন পাশাপাশি, যারা এতিমের লালন পালন করে আমি মুহাম্মদ তারে নিয়ে একই সাথে এইভাবে পাশাপাশি একই জান্নাতের ভিতরে থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ। ও আমার বাজার, ও অত্র এলাকার ও ধনী মানুষেরা, ও ভাড়াটিয়া ভাইয়েরা, ও ব্যবসায়ীরা, তোমার হাতে পায়ে ধরা বলি, যেই সন্তানের জন্য এত স্বপ্ন, হতে পারে সন্তানের কারণে তোমাকে জাহান্নামে জ্বলতে হইতে পারে। আর এই যে মাদ্রাসার একজন এতিমকে খুশি করবা, এতিমের খাবারের ব্যবস্থা করবা, বিনিময়ে আমার রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবে।